রূপায়ণ সিটিতে অনেক সুন্দর সুন্দর চমৎকার বেশ কিছু flat ভাড়া হবে, এটা সম্পর্কে তথ্য দিতে চলে এসেছি উত্তরা রূপায়ণ সিটিতে। আজকে আমি আপনাদেরকে 2150 বর্গফুটের একটি সুন্দর খোলামেলা flat সম্পর্কে বিস্তারিত তথ্য দিব এবং দেখাবো।
যে এখানে 2150 বর্গফুট, এটা পড়েছে তিন তলায়। এখানে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে, চারটা ব্যালকনি আছে, গোলফ কার আছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য। সকল ধরনের সার্ভিস, সুইমিং পুল, ওয়াকওয়ে, gymnasium, তারপরে স্কুল, মসজিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি উত্তরা রূপায়ণ সিটিতে। উত্তরা রূপায়ণ সিটিতে অনেক সুন্দর সুন্দর চমৎকার বেশ কিছু flat ভাড়া হবে, এটা সম্পর্কে তথ্য দিতে চলে এসেছি উত্তরা রূপায়ণ সিটিতে। আজকে আমি আপনাদেরকে 2150 বর্গফুটের একটি সুন্দর খোলামেলা flat সম্পর্কে বিস্তারিত তথ্য দিব এবং দেখাবো। আপনারা আমার সাথে থাকেন। flat ভাড়া হবে এটার একটা ভালো তথ্য আপনারা পাবেন। শুরুতেই আমি দেখাচ্ছি, আপনি যদি দেখেন এটা হচ্ছে একটা, আপনারা যদি দেখেন কমন স্পেস বা লিফট লবি যে একটা স্পেস, বিশাল বড় একটা স্পেস আছে। এখানে দুইটা লিফট, এখানে একটা লিফট আছে, এখানে একটা লিফট আছে। এটা হচ্ছে গ্র্যান্ড বিল্ডিংয়ে, গ্র্যান্ডেড বিল্ডিং। এই দুইটা লিফট, এখানে একটা ইউনিট আছে, এদিক থেকে এখানে একটা ইউনিট আছে, আর এদিক থেকে আরেকটা লিফট আছে, ইউনিট আছে, প্লাস এদিক থেকে আপনার স্টেয়ার বা সিঁড়ি আছে। আমি আপনাদেরকে আস্তে আস্তে পুরো ফ্ল্যাটটা দেখাবো। আপনারা যারা ভাড়া নিতে যাচ্ছেন তাদের জন্য একটা ভালো তথ্য হবে। শুরুতেই আমি বলবো যে flat হচ্ছে E3, মানে অর্থাৎ লিফটে 2, 3 তলায় আমরা এই ফ্ল্যাটে প্রবেশ করলাম।
ইয়েস, দেখেন শুরুতে কিছু ইন্টেরিয়রের কাজ করা আছে জিনিসপত্র রাখার জন্য, এবং বেশ ভালো একটা flat, 2150 বর্গফুটের একটি flat. ঢোকার পরে এই জায়গাটা হচ্ছে ড্রয়িং, বেশ সুন্দর। শুধু নিচে না, উপরে যদি আপনারা তাকান অনেক ভালোভাবে কিন্তু ইন্টেরিয়র করা আছে, লাইটিং করা আছে। এই জায়গাটাতে টিভি রাখার জন্য, টিভি স্ট্যান্ড রাখার জন্য একটা বেশ ভালো একটা জায়গা আছে। সো ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে পুরো ফ্ল্যাটটাই দেখব। এই সামনে একটা ফুল হাইট আছে, এখানে কিছু ক্যাবিনেট করা আছে। এদিক থেকে এই জায়গাটা হচ্ছে ড্রয়িং, আর এই স্পেসটা হচ্ছে ডাইনিং। ইয়েস, এবং এদিক থেকে যদি আপনারা তাকান এই সাইডটা আপনি যদি দেখান, এদিক থেকে বেশ বড় একটা এখানে উইন্ডো আছে। এদিক থেকে যদি আপনারা তাকান এখানে বেশ কিছু ভালো ক্যাবিনেট করা আছে, দেখার মতো, ভালো লাগার মতো। আমি একটু বলে রাখি, তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে, ড্রয়িং, ডাইনিং তো আপনারা অলরেডি দেখে ফেললেন। এখানে একটা বেশ ভালো একটা আপনার ফুড সার্ভ করার জন্য বেশ বড় একটা ভালো একটা স্পেস এখানে আছে। এদিক থেকে যদি আমরা দেখি, এখানে একটা ক্যাবিনেট করা আছে। এই জায়গাটা হচ্ছে কিচেন, কিচেনটাও বেশ বড় একটা কিচেন।
অনেক বড় একটা কিচেন আছে। এদিক থেকে কিচেনের একটা বড় ব্যালকনি আছে, আমি একটু দেখাবো এটাও। কিচেনের ব্যালকনি বেশ বড়। এদিক থেকে একটা হেল্পিং হ্যান্ডের রুম আছে। এখানে একটা ওয়াশরুম ছিল, এটাকে স্টোর রুম তৈরি করা হয়েছে, বাট আপনারা চাইলে এটা ওয়াশরুমও করতে পারবেন। অর্থাৎ আপনারা দেখছেন উত্তরা রূপায়ণ সিটিতে 2150 বর্গফুটের একটি ফ্ল্যাট ভাড়া হবে, এটা সম্পর্কে তথ্য। শুরুতে আপনার ড্রয়িং ডাইনিং দেখলেন, আপনারা হেল্পিং হ্যান্ডের রুম প্লাস কিচেনটাও দেখে ফেললেন। এবার আমরা আস্তে আস্তে রুমগুলো দেখব। রুমগুলো দেখার আগে শুরুতেই কমন যে ওয়াশরুম আছে সেটা একটু দেখাই দিই। বেশ বড় একটা কমন ওয়াশরুম আছে। ইয়েস, ওয়াশরুমটা দেখে ফেললেন। এছাড়াও তিনটা বেডরুম, তিনটা বেডরুমটাই হচ্ছে, এখানে একটা বেডরুম আছে, এটা মাস্টার বেডরুম, এটাও সেকেন্ড মাস্টার বেডরুম, এটা হচ্ছে গেস্ট বেডরুম। ইয়েস, প্রত্যেকটা রুমের সাথে কিন্তু ক্যাবিনেট আছে। এবং আপনারা যদি দেখেন যে ফুল হাইট, এখানে আপনারা যদি দেখেন যে ফুল হাইট আপনারা যদি দেখতে পাচ্ছেন যে এই দিক থেকে বেশ থাই গ্লাস দিয়ে বড় একটা ব্যালকনি এদিকে কিন্তু আছে। এদিক থেকে একটা উইন্ডো আছে, এদিক থেকে একটা ক্যাবিনেট করা আছে জিনিসপত্র রাখার জন্য, বেশ সুন্দরভাবে এখানে ক্যাবিনেট করা আছে। That means আপনারা একটা বেডরুম দেখলেন, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম বা মাস্টার বেডরুমও বলতে পারেন। ওয়াও, অনেক বড় একটা রুম আছে। এখানে আসলে লাইফ স্টাইল বলা যায়, ফ্ল্যাটটা হচ্ছে লাইফ স্টাইলের মতো। বেশ সুন্দর। এদিক থেকে যদি দেখেন একদম সুন্দর করে ক্যাবিনেট করা আছে। এই দিক থেকে আর একটা উইন্ডো এদিকে আছে, এটাও ওপেন। আর এই সাইডটা তো ওপেন, আমি একটু দেখাবো আপনাদেরকে। ইয়েস, বেশ বড় একটা রুম। প্রত্যেকটা রুমের সাথে ব্যালকনি আছে, মানে আপনার রান্নাঘরের সাথে একটা বেশ বড় একটা ব্যালকনি আছে। দেখেন এই সিনারিটা দেখার মতো। আসলে এখানে দাঁড়ালে আপনারা যদি দাঁড়ান বিকালবেলা, বিশেষ করে একদম ঠিক সকালবেলা এবং বিকালবেলা দুইটাই খুব ভালো সিনারি আপনারা পাবেন। এটা নর্থ ফেস, বাট দেখার মতো, ভালো লাগার মতো। ইয়েস, আপনারা দেখছেন 2150 বর্গফুটের 3 বেড 3 বাথ ড্রয়িং ডাইনিং সহ ইন্টেরিয়র করা একটি চমৎকার ফ্ল্যাট ভাড়া হবে উত্তরা রূপায়ণ সিটিতে, এটার তথ্য। এবং আমরা অলরেডি ফ্ল্যাটটা আপনাদেরকে দুইটা বেডরুম দেখে ফেললাম। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে এই রুমের যে ওয়াশরুম, এই ওয়াশরুমটা ফিটিংসগুলো কোটো কোম্পানি দেওয়া আছে। এদিকে শাওয়ার নেওয়ার জন্য আলাদাভাবে স্লাইডিং ডোর আছে। এদিক থেকে বেশ বড় একটা ওয়াশরুম আপনারা এখানে পাবেন। আপনারা দেখছেন 2150 বর্গফুটের 3 বেড 3 বাথ এবং ড্রয়িং ডাইনিং সহ বেশ চমৎকার একটি সুন্দর flat. এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো। শুরুতে মাস্টার বেডরুমের ওয়াশরুমটা দেখাবো। আপনারা দেখছেন বড় একটা ওয়াশরুম। এর পাশাপাশি আমি বলবো যে এটা আরেকটা রুম, এদিক থেকেও ইন্টেরিয়র করা আছে, বেশ সুন্দরভাবে ক্যাবিনেট করা আছে ভালোভাবে। এদিক থেকে একটা মিরর আছে, এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এই ব্যালকনিটা। এখান থেকে দাঁড়িয়ে আমি আপনাদেরকে সব তথ্য বলে দিই। এটি পড়েছে উত্তরা রূপায়ণ সিটি, যেটা আপনারা জানেন যে এখানে সকল ধরনের সুযোগ সুবিধা আছে। এখানে ফ্রি গোলফ কার আছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য। এখানে 150 বিঘা জমির উপরে এই গ্র্যান্ডেরই 19টা বিল্ডিং আছে। এখানে সকল ধরনের সার্ভিস, সুইমিং পুল, ওয়াকওয়ে, জিমনেশিয়াম, তারপরে স্কুল, মসজিদ, তারপরে এখানে যদি আমি বলি যে এখানে আমি যেটা দিলাম কার ওয়াশ কিন্তু একটা সার্ভিস আছে, এখানে পেপার আছে, সবগুলোই সার্ভিস আছে মধ্যে। তো এই ধরনের সুন্দর একটা পরিবেশে যদি কেউ flat ভাড়া নিতে চান উত্তরা রূপায়ণ সিটিতে, সেক্ষেত্রে এটা একটা ভালো flat হতে পারে। আমি যদি সংক্ষিপ্ত করে বলি যে এখানে 2150 বর্গ ফুট, এটা পড়েছে 3 তলায়, এখানে 3টা বেডরুম আছে, 3টা বাথরুম আছে, 4টা ব্যালকনি আছে এবং গ্র্যান্ডেই শুধুমাত্র এখানে যদি আমি একটু দেখাই আপনাদেরকে যে এখানে সুইমিং পুলের যে জায়গাটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন যে একটু এখানে সুইমিং পুলের একটা অপশন কিন্তু শুধুমাত্র উত্তরা রূপায়ণ সিটিতে এই গ্র্যান্ডের যে বিল্ডিংগুলো আছে তাদের জন্য এই অ্যাক্সেসটা আছে। এছাড়াও আরও যে সুযোগ সুবিধাগুলো সবগুলোই এখানে ভালো হয়, বিশেষ করে সেফটি অ্যান্ড সিকিউরিটির ক্ষেত্রে, নিরাপত্তার ক্ষেত্রে বেশ ভালো একটা এখানে অপশন আছে। সো এই ফ্ল্যাটটি ভাড়া হবে, এটি ভাড়া পড়বে 75,000 টাকা। এর সাথে সার্ভিস চার্জ আছে 10,900 টাকা। আর এটা সম্পর্কে যদি আপনারা ভাড়া নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে আপনাদের নাম্বারটা দেখাচ্ছে, এটা উত্তরা রূপায়ণ সিটির, এই উত্তরা রূপায়ণ সিটির যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং এই ফ্ল্যাটটা আপনারা ভাড়া নিতে পারবেন। এটা ছাড়াও আমাদের কাছে আরও বেশ কিছু flat আছে, যেমন 2500 আছে, 2590 আছে, 2300 আছে, বিভিন্ন সাইজের flat আছে, ইভেন কি কমার্শিয়াল স্পেসও আছে। সো এইখানে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সব তথ্য পেয়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।